আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে বলতে চলেছি পৃথিবীর এমন কিছু অদ্ভুত মানুষের কথা যাদের কাজ এবং আকৃতি আপনাদেরকে নিতান্তই অবাক করবে। তো চলুন শুরু করি। নাম্বার ওয়ান, আমো হাদাজি। তিনি প্রায় ষাট বছর ধরে গোসল করেননি। চিন্তা করেন, এতদিন কেউ গোসল না করে থাকতে পারে? এছাড়া তার প্রিয় খাবার ছিল মৃত পশু। নাম্বার টু, গ্যারি টার্নার। তার নামটার মধ্যেই কেমন রাবার রাবার ভাব আছে। তার শরীর পুরোটাই রাবারের মতো। আমরা সারা জীবন শুনে এসেছি পেট নাকি রাবারের মতো, তাকে দেখে আমরা তার প্রমাণ পেলাম। নাম্বার থ্রি, পল কারাসন। তিনি ব্লুম্যান নামে পরিচিত। তার গায়ের রং ছিল বেগুনি এবং নীল রঙের। সাপ্লিমেন্ট ঔষধের ভুল প্রতিক্রিয়ার কারণে তিনি এমন বর্ণ ধারণ করেছেন। পরে রয়েছে নাম্বার ফোর, চন্দ্র বাহাদুর ডাঙ্গি। তিনি বিশ্বের সবচেয়ে ছোট মানুষ। তার উচ্চতা প্রায় একুশ দশমিক পাঁচ ইঞ্চি। তিনি নেপালি। তিনি বিশ্বের সবচেয়ে ছোট মহিলার চাইতেও ছোট।